হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে নাইকি ব্র্যান্ডে আপনাকে বুট দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে টোটাল আমাদের কাছে তিনটা কালার আছে বর্তমানে অ্যাভেলেবেল। এটা হচ্ছে নাইকি মার্কুরিয়ার, সাইজ হচ্ছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত বর্তমানে সাইজ আছে এটা নাইকি মার্কুরিয়ারে। কালার হবে তিনটা। এটার বর্তমান দাম হচ্ছে আস্কিং প্রাইস চার হাজার দুশো টাকা। এগুলো আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও নিতে পারেন। নবাবপুর মার্ট ডট কম, সেখানে আপনারা অর্ডার দিলে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত ওপেন থাকে। ক্যাপসুল স্প্যাকের মধ্যে পাচ্ছেন সোল্ডের ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি ফিনিশিং পাবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। খুবই লাইট ওয়েট দেখতে পাচ্ছেন, খুবই লাইট ওয়েট, আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে প্রতি জোড়া। এগুলো ওয়াশেবল, যে কোনো খেলার পরে ময়লা হয়ে গেলে পানি দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। বৃষ্টির মধ্যে, শুকনো মাঠে, যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। এগুলো মূলত হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই চায়না, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা হয়। এছাড়া আরও হিউজ কালেকশন আছে। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা চেষ্টা করবেন সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। সেক্ষেত্রে আমাদের নতুন নতুন যে ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো ডিজাইন দেখে তারপর আপনারা প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আবার বলছি, আস্কিং প্রাইস চার হাজার দুইশো টাকা, সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, কালার হবে তিনটা। আপনার সরাসরি এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে নাইকি প্রোডাক্ট আছে, এডিডাসের আছে, তারপর হচ্ছে আপনার পুমা ব্র্যান্ডের হবে, বুটও আছে। তাছাড়া আপনার হচ্ছে আরেকটা হচ্ছে আপনার হচ্ছে ইনডোর বুট বলেন, টার্ফ বলেন, ওইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এক কথা ফুটবল খেলার জন্য সকল ধরনের accessories, boot, football, shin guard, goalkeeper gloves, A to Z সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম, সেখানে সব কিছু বিস্তারিতভাবে দাম সহ দেওয়া আছে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।